নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জন্য আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজগার মতো আজকেও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আর দেখো সকাল এখন ঘড়িতে 6টা বাজেনি এখনও, যেহেতু জল আসেনি তার মধ্যে আমি ওপরের কাজ কমপ্লিট করে নিয়ে ব্রাশটা সেরে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের স্কুল আছে তাই ব্রাশটা করে নিই। আর ওই যে দড়িগুলো দেখছো বেলকনিতে বাচ্চাদের অল্প শুকনো জামা কাপড়, যেগুলো অল্প ভেজা জামা কাপড় মেলার জন্য রেখে দিয়েছি। বাইরের থেকে জামা কাপড় এসে ওখানে খুলে রাখা হয়। আর এদিকে তোমরা আমার তো স্নান পুজো সেরে এবার আমার ঠাকুরটাকে একটু দর্শন করে নাও, তারপরে আর সবার প্রথমে ঠাকুর দর্শন করে দিনটা শুরু করলে আশা করি আমার মতো তোমাদেরও অনেক ভালো যাবে। আর আমার গোপাল সোনাটাকে দেখে নাও তোমরা কেমন আছে আমার গোপাল সোনা। এই যে দুটো ছোট্ট আর বড়। এখন না গাছে একদম ফুল ফোটে না জানো তো ছাদে, তাই নিচের গাছে যে কটা কাঞ্চন ফুল ফোটে ওই ফুল দিয়ে পুজো সারি। তারপরে তো এদিকে পুজো টুজো কমপ্লিট করে আবার তোমাদের সামনে চলে এলাম। এই যে মাথাটাতে আশ্রিয়ে নিলাম, সিঁদুরও পরে নিলাম। এবার যাব রান্নাঘরে রান্না করতে, দেখা যাক। আর আমার সঙ্গে থাকো সারাটা দিন, আমি কি কি করি আর কি কি কাজ করি সেটাই। বেশিরভাগ সময় যেহেতু রান্নাঘরেই কাটাই, রান্নাঘরের কাজটাই বেশি শেয়ার করা হয় তোমাদের সঙ্গে। আর তারপরে তো আমি বাড়ি থাকি না, মেয়েকে নিয়ে স্কুলে চলে যাই, সেই জন্য আর সম্পূর্ণটা আর কাজগুলো শেয়ার করা হয় না। কারণ ওখানে গিয়ে তো বসেই থাকি, ওখানে আর কি শেয়ার করবো, তাও মধ্যে মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখন যাচ্ছি নিচে, দেখো আমার হাতে বালতির মধ্যে যত খালি বোতল ছিল সমস্ত নিয়ে নিয়েছি, ওই যে বালতি আর এই যে মেয়ের খাতা বই, কেননা মেয়ের ক্লাস টেস্ট পরীক্ষা হচ্ছে, ওই নাম্বারটা অ্যানুয়ালিতে যোগ হবে। তাই মেয়েকে এক মুহূর্ত কাজ ছাড়া করা যাচ্ছে না পড়াশোনা থেকে। পড়াশোনা করতেই হবে, কিছু করার নেই। হ্যাঁ তুমি ছোট তাতে কি আছে, আর বড়ই বা তাতে কি আছে। ও সত্যি ছোট হলে হবে কি, ওর একদম বিশ্রাম নেই, না পায় খেলার সময়, না পায় কিছু, একদম টাইম টু টাইম। এই যে এখন ঘুম থেকে উঠবে, এখনও ওঠেনি, আমি একটু কাজটা এগিয়ে নিয়ে, যেহেতু এখন 7:30 বাজে, চলে এসেছি তাড়াতাড়ি রান্নাঘরে, একটু কাজ এগিয়ে নিয়ে তারপরে যাবো। যেমন একটা ভাতের জালটা ধরিয়ে দিলাম, একটা তরকারি বসিয়ে, মাছগুলো বরফ ফ্রিজে ছিল, বরফ কাটাতে দিয়ে তারপরে মেয়েকে তুলতে যাব। ওর জামা কাপড় ওর মাথার পাশেই রাখা আছে, তবুও না ডাকলে উঠবে না। যাই হোক, এভাবেই আমি প্রতিটা সেকেন্ড বুদ্ধি খাটিয়ে কাজ করি। এই যে দেখুন মাছে বরফ জমে রয়েছে। আর এবার বছরের প্রথম ইলিশ মাছ আনলো। আর ইলিশ মাছ বুঝতেই পেরেছো বাঙালিদের অনেক প্রিয় খাবার, কিন্তু আমাদের স্বাদ আছে সাধ্য নেই, তাই খাবো কী করে? তাই নিয়ে এসছে ছোটো ছোটো দুটো তিনটে ইলিশ মাছ। আর এদিকে কুদরি ভাজা হবে, আর ইলিশ মাছ বেগুন আলু দিয়ে হবে, তাই কেটে রাখলাম, জলে ভিজিয়ে রাখলাম। যেহেতু বেগুনে পোকা টোকা থাকে, আর বেগুনটা অনেকক্ষণ জলে ভিজিয়ে না রাখলে না এত পরিমাণে সার দেয়, সেই জন্য ঘন্টাখানেক মতো ভিজিয়ে রাখবো। সবার প্রথমেই কেটে জল দিয়ে রেখেছি। এদিকে বাবাকে চাও দিয়ে আসলাম, আর এদিকে চালটাও ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো, ততক্ষণে কুদরি ভাজাটা বসিয়ে নিই। কুদরিটা হচ্ছে নিয়ে এসছি অনেক দিন আগে, 10 টাকায় এনেছি 500, কিন্তু শেষই হচ্ছে না। একদিন করেছি, আবার আজকে ভাজা করবো। ওদিকে ভাজা বসিয়ে দিয়ে উনুনের চাল দিয়ে উনুন ধরিয়ে দিয়েছি, এটা বড় কাঠ দিয়ে দিয়েছি। আর এদিকে কী সবজি রানবো তার জন্য কাটতে বসে গেছি। কি করব বলো, মধ্যবিত্ত পরিবার, খুব বুঝে সংসার চালাতে আর হিসাব করেও চলতে হয়। বছরের প্রথম, মাসের প্রথম আর শেষ প্রতিটা সেকেন্ড যদি আমি বুদ্ধি করে চলি আর হিসেব করে চলি, মাসের শেষেও কোনো অসুবিধা হয় না। এটা আমি জানি, সংসার করতে করতে এটা আমার অভিজ্ঞতা দিয়ে আমি বলছি। জানি না তোমাদের কেমন অভিজ্ঞতা, কেমন কী ভাবনা চিন্তা জানি না, কিন্তু আমি চেষ্টা করি আমার যা ছোট্ট ছোট্ট বুদ্ধি দিয়ে আমি সংসারটাকে ঠিকঠাক করে গুছিয়ে রাখার। আর প্রত্যেকটা মেয়েই দেখবে প্রতিটা সেকেন্ড বুদ্ধি করেই সংসারে কাজকর্ম করে, যেমন আমি করছি। যাই হোক, এবার তরকারিটা তো কাটা হয়ে গেল, পটল আলু, আলুটাও কেটে অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পটলটা কেটে নিলাম। কুদরিটা হয়ে গেলেই আলু পটলের তরকারিটা বসিয়ে দিয়ে মেয়েকে তুলতে যাব। এখন ঘড়িতে কটা বাজে? 8টা বাজে। আজকে যেহেতু অনেক তাড়াতাড়ি রান্নাঘরে নেমেছি সেই কারণে। দেখো, আর আমি যেহেতু মধ্যবিত্ত পরিবারে বিলং করি, আমার রান্নাঘরটাও একদম অর্ডিনারি, জানো তো। এই রান্নাঘরটা অনেক দিনের আর টিনের, আমাদের ছাদের ঘরের থেকে অনেকটা বাইরে রান্নাঘরটা। আমি রান্না করি, কাঠে রান্না করি, এরও পিছনে, বুঝতে পেরেছ? আর কাঠে ভাত হচ্ছে, এখনও রুটি হবে। এই পটল তরকারিটা কষিয়ে নিয়ে ঝোল দিয়ে রুটি হবে। পটল তরকারিটা করব, কালো জিরে ফোড়ন দিয়েছি আর আদা জিরে দিয়েই করব, আর হচ্ছে একটু দিয়েছি, কী বলে, কাঁচা লঙ্কা দিয়ে হবে। এই যে বললাম না ইলিশ মাছ এনেছে, এই বর্ষার মৌসুম চলে এসছে, আর ইলিশ মাছের তো দাম তো আকাশ ছোঁয়া। মধ্যবিত্ত লোকে বাড়িতে ইলিশ মাছ খাওয়া তো কল্পনাই করা যায় না। তাই তার মধ্যেও এনেছে, যেটুকুনি এনেছে বুঝে শুনে খেতে হবে। একদিনে তো আমাদের এত মাছ লাগে না, বাচ্চারা তো যেমন মেয়ে খাবেই না, যেহেতু এত কাটা আমি পারবো না খাওয়াতে, আর ছেলেও সেই খেয়াল খুশি শখে খায়, কিন্তু অতটা নয়। তাই আলু বেগুন দিয়ে একটু পাতলা করে ঝোল হবে, শাশুড়ি মা যেমন করে রান্না করতে। এই যে এই কটা মাছ এনেছে, তাই এই কটা মাছের দাম 400 টাকা। বলুন, আমাদের মধ্যবিত্ত পরিবারে এই মাছ খাওয়া মানে মাথায় হাত দেওয়া, মাথায় বাস পড়ার মতন। যাই হোক, তো খেতে তো মন চায় বলো, গরিব বলুক আর বড় লোক, শুধু ধনীরা খাবে আর গরিবরা কি মুখে তালা লাগিয়ে থাকবে? যাই হোক, অবশেষে মাছগুলো ভাগ করে রাখলাম, আর বাদ বাকিটা সর্ষে দিয়ে করবো বলে রেখে দিলাম, ভাপে করব। আর এদিকে বাদ এই কটা মাছ বেগুন দিয়ে করবো, তাও সব কটা শেষ হবে না, আমি তো এই এক পিস খাবো, যেহেতু অনেক কাটা খেতেই পারি না। যাই হোক, অবশেষে এই যে রান্নাটা বসিয়ে দিলাম, নুন হলুদ মাখিয়ে।
তেল গরম হচ্ছে, এবার বসাবো। বেগুন দিয়ে আলু দিয়ে করব। জানো তো অনেকে পেঁয়াজ টিয়াজ খায়, আমার শ্বশুরবাড়িতে তো সেমন কিছু খায় না, আমি সেটাই অভ্যস্ত হয়ে গেছে। আর রান্নাবান্না বলতে ওই কুঁদরি ভাজা, পটল আলুর তরকারি, আর একটু মুসুরির ডাল ছিল, আর মটর ডাল ছিল, ওটা আমি খাবো, ওদেরকে দেবো না। আর ইলিশ মাছের পাতলা ঝোল বেগুন দিয়ে, এটাই হচ্ছে আজকে রান্নাবান্না, একদম সিমসাম। যা হয় বুঝে বুঝে চলতে হয়। আর ইলিশ মাছটা তো ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর যেই মাছগুলো ছিল এক্সট্রা এনেছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি, নইলে পরের দিন আর পেরে উঠবো না। সেই জন্য বাটা মাছ সেদিন এনেছিল, খুব ভালো লেগেছে বলে আবার এনেছে বাটা মাছ। যাই হোক, এগুলো সব ধুয়ে টুয়ে গুছিয়ে গাছিয়ে তারপরে এখন কটা বাজে ঘড়িতে? 9টা বাজে না, এই 9টা বাজতে চললো, 8টা 45 মতো হয়েছে। যেহেতু অনেক সকাল সকাল রান্নাঘরে এসেছি সেই কারণে তবে সময় আছে, মাছটা ধুয়ে মুছে রেখে দিই পরের দিনের জন্য। আর ফ্রিজে না না ধুয়ে রাখলে বিচ্ছিরি গন্ধ হয়। আর যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মধ্যবিত্ত লোকে পরিবারে ইলিশ মাছ খাওয়ার স্বপ্ন দেখা উচিত নয়, এত দাম। কিন্তু মাছটা রান্নার পরে খেয়েছিলাম, অতটা টেস্টফুল লাগেনি জানো তো বন্ধুরা। কেননা বলো তো, এগুলো তো স্টোরের মাছ, কবেকার মাছ, কোন বছরের মাছ বোঝা যায়। টাটকা মাছের একটা স্বাদ। কিন্তু যখন আমার ছেলে ছোট ছিল, খাওয়া শেখেনি, সেবার তো প্রচুর ইলিশ মাছ আনতো আর খেয়েছে, তখন একটু দাম কম ছিল। এখন দিনের সঙ্গে সঙ্গে ইলিশ মাছ খাওয়ার কথা ভুলেই যেতে হবে, প্রচুর দাম, প্রচুর দাম। সবাই খাচ্ছে না যে তা নয়, খাচ্ছে যাদের অর্থ আছে, অর্থ তা খাবে না, তা গরিব মানুষেরও ইচ্ছা হয়, মধ্যবিত্তদেরও ইচ্ছে হয়। ওই যে বললাম, মধ্যবিত্তদের স্বাদ আছে, সাধ্য নেই। স্বাদ থাকলে তো হবে না, সাধ্যও থাকতে হবে, তবেই তো খাওয়া। যাই হোক, এই যে আমাদের এই মাছটুকুন আমরা দুদিন খাবো। আর যাদের অনেক অর্থ আছে তারা হয়তো একদিনই 4-5 পিস খেয়ে নিল। না বাপু, আমাদের কেউ 4-5 পিস খেতে পারবে না, যদিও আমার হাজব্যান্ড খেতে পারে, আর বাদ বাকি কেউ খেতে পারবে না, এরকম পরিস্থিতি, বুঝতে পেরেছো তো? তাই জন্য তোমরা হয়তো ভাবো যারা আমার ভিডিও দেখো, কী ব্যাপার 5 পিস, 5জন মানুষ 5 পিস রান্না করে। হ্যাঁ গো বন্ধুরা, আমি ওভাবেই রান্না করি, কিন্তু সেই 6 পিস রান্না করলে 1 পিস মাছ থেকে যাবে। সেই কারণে কোনো কোনো দিন আমি রান্না করি 1 পিস বেশি করে রাখলাম। হয়তো আমরা ডিম খাবো, শ্বশুরমশাই ডিম খাবে না, সেই জন্য হয়তো 1 পিস বেশি করে রাখলাম। এমন করেই হিসাব করেই রান্না করি। কিন্তু তো আমাকেই খেতে হবে বাসি, বাবা বাসি খাওয়ার থেকে হিসাব করে রান্না করি। এই যে ইলিশ মাছ রান্না করেছি না, সেটাও আমার আবার থাকবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো রান্না বান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে আবার গা কাপড় ধুয়ে বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে স্কুলে। এই যে যাচ্ছি, তাও এখন ঘড়িতে 10টা 10-15 হয়ে গেছে, 10:30টার মধ্যে পৌঁছাতেই হবে। একটু দূরে, টোটোতে উঠলেই বেশিক্ষণ লাগবে না।
ওই 25 মিনিট মতো লাগবে যেতে, 10টা 10 বাজে। যাই হোক, মেয়ে ওদিকে রেডি হয়ে রাস্তায় চলে গেছে। মেয়ে ব্যাগ নিল কিনা সেটা খুঁজে পাচ্ছে না, নাকি খুঁজে পাচ্ছে না, আমি একটু বকা দিচ্ছিলাম ওকে। যাই হোক, ওই যে ওইদিকে মেয়ে আজকে যেহেতু আনড্রেস, তাই মেয়ে আজকে রঙিন জামা পরে যাচ্ছে। আর ভীষণ গরম পড়েছিল। অবশেষে তো স্কুলে চলে আসলাম। স্কুলে গিয়ে একটা মজার কাণ্ড হয়েছে। এই যে চুড়ি, কাচের চুড়ি বিক্রি হচ্ছে, আমাকে অনেকবার রিকোয়েস্ট করছে তুমি নাও সুজাতা দি। আমি বলছি না ভাই, আমি তো এত কাজ করি, ব্যস্ত মানুষ, হাতে লেগে ভেঙে যাবে। শ্রাবণ মাস একটা মানুষের কুসংস্কার কিনা জানি না, ভালোবেসে সবাই সবুজ চুড়ি পরছে। আমাকে অনেক রিকোয়েস্ট করছিল যে বিক্রি করছে, আমি বলছি না নেবো না। তারপরে অবশেষে পাশের মেয়েটা নিল। আমরা এই গোল রাউন্ডটা অনেক মায়েরা বসি, আরও একটা এরকম গোল রাউন্ড আছে পেছনে, সেখানেও অনেক মায়েরা বসে। তারপর আরও একটা ভেতরে আছে, এরকম ছোট ছোট অনেক গোল রাউন্ড করা আছে সবার জন্য, সবাই বসে যে যার মতন। তাই এখানে হচ্ছে সবুজ চুড়ি পরার কম্পিটিশান চলছে। ওই যে শ্রাবণ মাস সবাই পরছে। আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল, আমরা কিছুজন পরিনি, আর বেশিরভাগ পরেছে, আবার বেশিরভাগ পরেনি। ওই যাই হোক, যে ভালোবেসে পড়েছে পড়েছে, ভালো বা থাকা ভালোবেসে পড়াটা যার যার মনের ব্যাপার, পড়তেই হবে এমন কোনো কথা না। যাই হোক, অবশেষে সবাই যার যার মতো চুড়ি পরছে, এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো সবার মধ্যে। ওর হাতটা যে চুড়ি বিক্রি করছে সে পরিয়ে দিল। আর এই যে তারপরে তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আবার দেখাবে নতুন কোনো দিনে নতুন সময় নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে সঙ্গে। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।